নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলো ভুট্টা বা ভুট্টা কিভাবে বাড়িতে বানানো যায়, মানে পুরা পুড়িয়ে কিভাবে খাওয়া যায়, তো চলো সেটা তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, তার জন্য চলে এসেছি। আর এখানে দেখো প্রথমে ভুট্টাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, ওপরের যে খোলা ছিল সেগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর তারপরে দেখো এক এক করে আমি এটা গ্যাসের মধ্যেই, গ্যাসের চুলার মধ্যেই আমি এটা পুড়িয়ে পুড়িয়ে নেবো এক এক করে। আর আমাদের চারজনের জন্য চারটে আনা হয়েছিল। আর চলো এখানে বিট নুন নিয়ে নেব, বিট লবণ নেব, আর সাথে রয়েছে পাতিলেবু। পাতিলেবুটাকে দেখো মাঝখান থেকে ফালি করে নিয়েছিলাম, আর সাথে রয়েছে বিট লবণ। আর এই যে দেখো দুটো ভাজা, দুটো পোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার এই দুটোর মধ্যে লেবু আর বিট লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যতটা পারবে সুন্দর করে মাখিয়ে নিতে পারলে বন্ধুরা ততটাই টক টক আর লবণের জন্য নুন নুন টেস্টি লাগবে। তো তার জন্য দেখো এখানে দুটো করা হয়ে গেছে, দুটো দিয়ে গেলাম পুড়িয়ে। এখানে এদেরকে দুই বোন খাচ্ছে। আর এদিকে দেখো আরও দুটো পুড়িয়ে নেব তোমার দাদা ভাই আর আমার জন্যে। তো চলো দেখো একদম কচি ছিল, কচি ভুট্টা ছিল বন্ধুরা, একদম মানে বুড়ো নয়, মানে বেশ একদম কচি, আর খেতেও ভীষণ টেস্ট হয়েছিল। তো আজকে ফার্স্ট টাইম বাড়িতে কিভাবে বানানো যায় সেটাই ট্রাই করলাম। তো ট্রাই করে দেখলাম যে দারুণ সুন্দর লাগলো খেতে, আর সত্যি খুব ভালো লেগেছে সবারই। চলো আরও দুটো ছিল, সেটা দুটো পুড়িয়ে নিলাম। চলো ফাইনালি ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, আর ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। টাটা।